অভিষেকের দাপটে ইংল্যান্ডকে দুরমুশ করল ভারত। ইডেনের স্পিনের জাদু দেখালেন নাইট শিবিরের বরুণ। হারের হতাশা থেকে টিম ইন্ডিয়া ফিরল জয়ের ধারায়। প্রথম টি-20 ম্যাচে ইংল্যান্ডকে কিভাবে পিষে দিল ভারত, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। মোহাম্মদ সামির কামব্যাকের মঞ্চ হল না ইডেন গার্ডেন্স, কিন্তু সেখানে দাপুটে পারফরমেন্সে ইংল্যান্ড বধ করল ভারতের তরুণরা। টেস্টে লাগাতার হারের পর কোচ গৌতম গম্ভীরের মুখেও হাসি ফুটল প্রিয় ইডেনে নেমে। ইতিহাস করলেন অর্শদীপ সিং। বরুণ চক্রবর্তীর ঘূর্ণির পর অভিষেক শর্মা ঝোড়ো ইনিংসে জয়ী ভারত। 5 ম্যাচের সিরিজে 1-0-তে এগিয়ে গেল মেন ইন ব্লু। বুধবারের ম্যাচে টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব। কিন্তু প্রথমেই সকলকে চমকে দেয় ভারতের প্রথম একাদশ। চোট সারিয়ে দলে ফিরলেও এদিন আন্তর্জাতিক ক্রিকেটে কামব্যাক করতে পারলেন না শামি। তার পরিবর্তে দলে ছিলেন তরুণ অলরাউন্ডার নীতিশ কুমার রেড্ডি। দলে রাখা হয় তিনটে স্পিনারকে। ম্যাচের রাশ প্রথম থেকেই ছিল ভারতের হাতে। প্রথম ওভারে বিস্ফোরক ওপেনার ফিল সল্টকে প্যাভিলিয়নে ফেরান অর্শদীপ। ছুঁয়ে ফেলেন ভারতীয় হিসেবে টি-20তে সর্বোচ্চ উইকেট প্রাপক যুজবেন্দ্র চাহালের নজির। নিজের পরের ওভারে বল করতে এসেই আউট করেন বেন ডাকেটকে। চাহালের রেকর্ড ভেঙে টি-20তে সবচেয়ে বেশি উইকেট পাওয়া ভারতীয় হিসেবে নজির করেন পাঞ্জাবের পেসার। অর্শদীপের জোড়া ধাক্কা সামলে ওঠার আগেই ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপকে বিপাকে ফেলেন ভারতের স্পিন ত্রয়ী। 3 উইকেট তুলে নেন বরুণ। জোড়া উইকেট অক্ষর প্যাটেলের ঝুলিতে। কোনো উইকেট না পেলেও আঁটোসাঁটো বোলিং করেন রবি বিষ্ণোই। কোনো মতে 20 ওভারের শেষে 133 পর্যন্ত পৌঁছয় ইংল্যান্ড।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
যে পিচে রান তুলতে কালঘাম ছুটছিল হ্যারি ব্রুকদের, সেই পিচেই ব্রিটিশ বোলিং লাইন আপকে কচুকাটা করলেন অভিষেক। ওপেন করতে নেমে সংহার মূর্তি ধারণ করলেন। মাত্র 34 বলে 79 রান করে তিনি যখন আউট হন তখন ভারতের জয় নিশ্চিত। ওপেন করতে নেমে 26 রান আসে সঞ্জু স্যামসনের ব্যাট থেকে। 19 রান করে অপরাজিত থাকেন তিলক বর্মাও। 43 বল বাকি থাকতে 7 উইকেটে ম্যাচ জিতে নেয় মেন ইন ব্লু। ম্যাচের আগে কালীঘাটে গিয়ে পুজো দিয়েছিলেন গম্ভীর। সে প্রিয় ইডেন এবারও নিরাশ করল না জিজিকে। ইংল্যান্ড বধের পর স্বস্তির হাসি নিয়ে মাঠ ছাড়লেন ভারতীয় দলের হেড স্যার।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and ortho hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।